নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার আজকের এই ব্লগটি দেখছেন সকলেই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আজ শনিবার, তারিখ সাতাশে জানুয়ারি, এখন বাজে ঠিক সাড়ে নটা। এখন থেকে নিয়ে আমি ব্লগটি শুরু করলাম। আমার আজকের ব্লগটি পুরো দেখবার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে আজ নতুন এসেছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার ব্লগটি দেখবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আজ সকালে ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম প্লেন এগ চাউমিন, কিন্তু একটা সবজি এতে মিসিং, আমার ঘরে ছিল না বিনস। শুধু গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর বেশ পরিমাণ ডিম দিয়ে আমি আজকে চাউমিনটা করেছি। একটু নুন গোলমরিচও দিয়েছি ঝালের জন্য। কাঁচা লঙ্কাগুলো একটু বড় বড় করে কেটে দিয়েছি যাতে আমার মেয়ের খেতে অসুবিধা না হয়, ও কাঁচা লঙ্কাটা বেছে খেতে পারে। অনেকের বাড়িতেই শনি মঙ্গলবার নিরামিষ খায়, কিন্তু আমাদের বাড়িতে আমরা নিরামিষ খাই সোমবার আর বৃহস্পতিবার। আগে আমরা এইটুকুও মানতাম না। যখন আমাদের একটু বয়সটা কম ছিল তখন আমাদের মনে আছে নিরামিষটা খাওয়ার ইচ্ছা হলে তবেই আমাদের ঘরে নিরামিষ হতো। আর আমার হাজবেন্ড তো নিরামিষ একদম পছন্দই করতো না। কিন্তু যখন থেকে আস্তে আস্তে বয়স বাড়ছে হঠাৎ করে দেখলাম আমাদের চিন্তাধারা, আমাদের ইচ্ছা অনেক কিছুর পরিবর্তন হয়েছে। যেমন আমরা নিজে থেকেই ডিসাইড করলাম যে আমরা সপ্তাহের অন্তত একটা থেকে দুটো দিন নিরামিষ খাবো। আর সেটা সোমবার কেন তাও বলছি, যেহেতু সোমবার দিনটা ভোলে বাবার বার, আর আমাদের এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে মহাদেবকে খুব মান্য করে, তাই আমরা ঠিক করলাম যে আমরা সোমবার করেই নিরামিষ খাবো। আর তাছাড়া পুরো শ্রাবণ মাসের আমাদের এই বাড়িতে অনেকেই আছে পুরো শ্রাবণ মাসটা নিরামিষ খায়। আমরা যদিও পুরো শ্রাবণ মাসটা খেতে পারি না, কারণ আমার ছেলে মেয়ের খুব কষ্ট হয়। আমরা শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার অবশ্যই নিরামিষ খাই, সারা বছর তো খাই, কিন্তু শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার আমরা নিয়ম করে খাই। আর আমাদের এখানেই একটা সামনে বারো মন্দির আছে, যেখানে নাকি বারোখানা শিবলিঙ্গ আছে। আমার একটি ব্লগে আমি দেখিয়েওছিলাম। সেখানে শ্রাবণের প্রত্যেকটা সোমবারে আমি আর আমার হাজবেন্ড যাই মহাদেবের মাথায় জল ঢালতে। সেই মান্যতা থেকেই আমাদের সোমবার করে নিরামিষ খাওয়া। তবে বৃহস্পতিবারটা কেন নিরামিষ খাই সেটা এখন ঠিক মনে নেই। হঠাৎ করে একদিন আমার হাজবেন্ড বলল যে আমার জন্যে নিরামিষ বানাবে বৃহস্পতিবার থেকে, তো সেখান থেকেই মনে হয় বানানো শুরু হয়েছে। তবে তার সাথে এটাও বলেছিল বৃহস্পতিবার তোমরা ননভেজ খেতেই পারো, আমার জন্যে ভেজ বানালেই চলবে।
ও হ্যাঁ, মনে পড়েছে। দেখুন, ভয়েস দিতে দিতে আমার ঠিক মনেও পড়ে গেল। আসলে আমার হাজব্যান্ডেরই এক বন্ধু, যে নাকি এখন আসাম থাকে, জানি না ও আমার ব্লগ দেখে কি না, তবে ওর নাম ছিল পিনাকি, আমার যদ্দূর মনে আছে। ও খুব বড় সাই বাবার ভক্ত হয়ে গেছে, মানে সাই বাবার ভক্ত এমন, ও রীতিমতো সমস্ত ননভেজ খাওয়া ত্যাগ করে দিয়েছে, একদম ভেজ খাবার খায়। ওখানে আসামে খুব সাধারণ জীবনযাত্রা যাপন করে, একদম মানে সাই বাবা যেমন একদম সন্ন্যাস জীবনযাপন করতো ওরকমই ধরে নিন, কাইন্ডস অফ ওরকমই লাইফস্টাইল ওর হয়ে গেছে আর কি। তো হঠাৎ করে যখন কয়েক বছর আগে ও ফোন করে, তখন ওর সাথে কথা বলতে বলতে আর ওর ব্যাপারে এইসব জিনিস জানতে জানতে হঠাৎ ও আমাদের বলে ওঠে যে কেননা তোরা নিরামিষ খাওয়া শুরু করে দিস। তো আমাদের পক্ষে সেটা তো সম্ভব না, কিন্তু যারা ভেজিটেরিয়ান তাদের কাছে ননভেজের ব্যাপারটা একটু অস্বস্তিকর, তারা পছন্দ করে না। তাই সেই অর্থেই হয়তো ও বলেছিল যে ননভেজ খাওয়া ছেড়ে দে। তো আমাদের পক্ষে যেহেতু সেটা সম্ভব না, আর আমরা যদিও বা ছেড়ে দিই, আমাদের ছেলে মেয়ে কী করে ছাড়ে বলুন, ওরা তো, ওদের তো এখন সবে শুরু, আর ওরা ননভেজ খেতে একটু ভালোই বাসে। তাই যখন জানলো সেটা সম্ভব না পুরোপুরি, তখন ও বলল সোমবার তো তোরা নিরামিষ খাস, অন্তত আরও একটা দিন বৃহস্পতিবার করে তোরা নিরামিষ খা। সেখান থেকে নিশ্চয়ই কিছু একটা ভালো ফল আমার হাজবেন্ড পেয়েছিল, যার জন্য বৃহস্পতিবার করেও এখনও নিরামিষ খায়। আর কোনো এক জায়গায় আমি পড়েও ছিলাম যে ভেজিটেরিয়ান যারা, তারা নন ভেজিটেরিয়ানদের থেকে মেন্টাল হেলথে বেশি ভালো হয়। আর তাছাড়া ডক্টররাও বলে সপ্তাহে অন্তত একটা থেকে দুটো দিন ভেজ খাওয়া শরীরের পক্ষে খুব উপকারী। দেখুন, কথা বলতে বলতে কত কাজ আমার হয়ে গেল, টুকটাক জিনিস রিফিলিংয়ের কাজ হয়ে গেল, ঘরের বিছানাটা ঝাড়া হয়ে গেল। আসলে দু চার দিন আগে আমার বেডরুমের বিছানাটা আমি ক্লিয়ার করেছিলাম, মানে ক্লিন করেছিলাম, কিন্তু আমার শ্বশুরমশাই আর আমার ছেলে মেয়ে যেই বিছানাটায় শোয় সেটার চাদরটা খুব চেঞ্জ করা দরকার ছিল। সেটা যদিও একটু মোটা বেড কভার ছিল, তো বেড কভার হলে আমি অন্তত পনেরো কুড়ি দিনে তুলি। আজ তাই বেড কভার আর পিলো কভার সবই চেঞ্জ করে দিলাম, আর ওই বিছানার চাদরটাও তুলে রাখা আছে, একসাথেই দুটো বিছানার চাদর ওয়াশিং মেশিনে দিয়ে কেচে ফেলবো। শুক্রবার রাতে আমারই এক পরিচিতের সাথে কথা বলছিলাম, তো ও বলছিল যে শনিবার করে ওরা নিরামিষ খায়, তাই ছোলার ডাল ভিজিয়ে রেখেছে, শনিবার দিন ও ধোকার তরকারি বানাবে, বা ধোকার ডালনাও অনেকে বলে। শুনে না বেশ আমারও লোভ হতে লাগলো, আমিও রাত্রে একটু ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম।
কিন্তু ধোকার ডালনা বানাতে গেলে অনেকটা সময় লাগে, কারণ ডালটাকে আবার ভাজতে হয়, তারপর থালাতে সেট করে আবার পিস পিস করে কেটে আবার ডিপ ফ্রাই করতে হয়। এইসব অনেক ঝামেলার ব্যাপার, আর তাড়াহুড়োতে আমার একদম ভালো লাগে না। তাই দুধের স্বাদ যেমন ঘোলে মেটায়, তেমনি আমিও ওই ডালটাকেই বেটে নিয়ে একটু বড়া বানিয়ে বড়ার রসা বানিয়েছিলাম, যেটা নাকি বেশ নিরামিষ করে আদা জিরে বাটা দিয়ে আর ঘি গরম মশলা দিয়ে সেই বড়ার রসা এত সুন্দর খেয়েছিলাম। আর এই ধরনের খাবারগুলো না আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আগে এগুলো আমাদের ঘরে কত হতো, এখন আমরা বছরকে বছর ঘুরে যায় এই ধরনের বড়ার রসা বা ধোকার ডালনা এগুলো বানাই না। বড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার অন্য একটা কড়াইতে একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি কিছু ডুমু ডুমু করে কেটে আলু রেখেছিলাম, সেগুলোকেই ভেজে নিয়েছি। আর তারপরে আদা জিরে আর একটু গরম মশলা, আর তার মধ্যে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব মিক্সারে ব্লেন্ড করে নিয়েছিলাম। ও হ্যাঁ, ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা এক্সট্রা দিয়েছিলাম। দিয়ে ভালো করে বেটে নিয়ে একটু নুন হলুদ মিষ্টি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি বড়ার তরকারিটা বানিয়েছিলাম। কালারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে মশলাটা কষে গিয়েছে, মানে তেলটা সব ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দেব আন্দাজে জল। জল একটু বেশিই দেব, কারণ যেহেতু বড়ার তরকারি আর ডালের বড়া ঝোল খানিকটা টেনে নেবে। এবার আমি আজকে বানিয়েছিলাম এই ডালের বড়ার তরকারি আর ভাত, আমি আর কিচ্ছু বানাইনি। খেতে তো হবে, একটু ঝোল না হলে কি করে খাবো বলুন। অনেকেই ডালের বড়ার তরকারিতে বড়াগুলো একেবারে শেষে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেয়, কিন্তু আমি ডালের বড়ার তরকারি যখনই বানাই, ঝোলটা যখন একটু ফুট আসে তখনই বড়াগুলো দিয়ে দিই, আর বড়াগুলো দিয়েই আমি ফোটাতে থাকি, যা ঝোল টানার টানতে থাকুক। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।